আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর যারা শত্রুর অত্যাচারে ভালো নেই আপনাদের সকলের জন্য নিয়ে এসেছি জবরদস্ত একটি এস এম এই এস এম মুবারক এক নিঃশ্বাসে পাঁচবার উচ্চারণ করে আপনি আপনার শত্রুকে ধ্বংস করতে পারবেন সেই শত্রুকে দমন করতে পারবেন এবং শত্রুর হাত থেকে নিজেকে আপনি রক্ষা করতে পারবেন কেন এই কাজটি করবেন যখন আপনার শত্রু দিনে দিনে আপনাকে অত্যাচার নির্যাতন এবং আপনাকে বড় ধরনের বিপদের মধ্যে ফেলতে যাচ্ছে অথবা ইতিপূর্বে ফেলেছে শত্রুর দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং সেই শত্রুকে দমন না করলে আপনার বেঁচে থাকাই যেন অতিষ্ঠ হয়ে গেছে জি বন্ধুরা আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন আজ আমি আপনাকে মহান আল্লাহ তালার একটি জবরদস্ত এস এম অর্থাৎ নাম শেয়ার করব আর এই এস এম মোবারকের আমল করে আপনি কিন্তু সেই শত্রুর হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবেন কীভাবে এই আমলটি করবেন আপনার করণীয় কী বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি কবিরাজ সোহানুর রহমান সাগর আপনাকে জানিয়ে দেব কিভাবে এই আমলটি করবেন বা আপনার প্রয়োজনীয় করণীয় কী দেখুন যখন আপনার শত্রু আপনাকে কষ্ট দিবে নির্যাতন করবে অত্যাচারিত করবে বা আপনাকে বিপদে ফেলবে বা ফেলার চেষ্টা করতেছে যদি কোনো উপায় খুঁজে না পেয়ে থাকেন তাহলে বিলম্ব না করে আজকের এই আমলটি করুন এই আমলটি খুবই সহজ আপনারা সকলেই করতে পারবেন কোনো সমস্যা হবে না আর এই আমলটি করার জন্য আপনাকে মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে দেখুন আপনি এখনই ভিডিওটি দেখলেন এখনই আমল করতে বসে গেলেন এমনটা কিন্তু না আপনাকে আগে মানসিকভাবে এটার জন্য প্রস্তুতি নিতে হবে এবং আপনার নিয়ত ঠিক করতে হবে এবং আপনি কোন উদ্দেশ্যে এই কাজটি করতে চাচ্ছেন সেই উদ্দেশ্য মনে মনে আপনাকে ভাবতে হবে এভরিডে আপনি যে কোনো দিনে এই কাজটি করতে পারবেন তবে এই কাজটি করার নির্দিষ্ট সময় হচ্ছে তাহাজুদের নামাজের পর চাইলে আপনারা ফজরের নামাজের সময় এই আমলটি করতে পারেন তবে আমি আপনাদেরকে বলবো আপনারা যারা তাহাজুদের নামাজ আদায় করেন তারা তাহাজুদের নামাজ আদায় করার পর অল্প একটু সময় নিয়ে এই আমলটি করুন কিভাবে করবেন দেখুন যখন আপনি এই আমলটি করার জন্য সর্বধিকভাবে প্রস্তুত হলেন এবং যখন আপনার তাহাজুদের নামাজ আদায় হয়ে গেল তারপর আপনাকে পূর্বদিকে মুখ করে বসতে হবে বসার পর যে কোনো দরুৎ শরীফ আপনাকে তিনবার উচ্চারণ করতে হবে উচ্চারণ করার পর আপনার যে তসবি আছে এই তজবিতে কিন্তু আপনাকে এটা গুনতে হবে এক তজবি ঠিক আছে কিভাবে গুনবেন আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি আপনার হাতের এই যে দাগগুলি আছে আঙ্গুলের দাগগুলি এই দাগ আমরা পাঁচটা গণে নেব যেন আমাদের এই আমল করতে কোনো ক্রুটি না হয় এই বিষয়টা মাথায় রাখবো আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি আমি কাঠিতে হাত রাখলাম এবং নিঃশ্বাসটা আমার বন্ধ করলাম ইয়া কাহারু ইয়া কাহারু ইয়া কাহারু ইয়া কাহারু এক নিঃশ্বাসে পাঁচবার গুনলাম এবং এই যে আমি এক নিঃশ্বাসে পাঁচবার গুনলাম এটা কিন্তু একবার ধরে নিতে হবে সেটা আমি এই তজবিতে একবার ধরে নিলাম এভাবে পরপর ইয় কাহারু ইয়াকারু ইয়া ইয়াকারু ইয়া কাহারু এবার আর মানে গুটি আমি গুনলাম তাহলে দুইবার দুটি গুটি গুনলাম তাহলে এখানে কিন্তু আমি পাঁচবার উচ্চারণ করেছি একবার ঠিক আছে এটাকে একবার ধরে নিতে হবে আশা করি আমি আপনাদেরকে এই বিষয়টি বোঝাইতে পারছি যদি এই উচ্চারণ করার বিষয়টি বুঝতে না পারো তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্স খুলে দিয়েছি আপনারা সেখানে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত বা সমস্যা বা আপনার যে প্রশ্ন সেটি আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে কমেন্ট করে জানাবেন আমি অবশ্যই আপনার কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে আপনাকে আমি সেই বিষয়টি বা সেই বিষয়ে পরামর্শ আপনাকে দেওয়ার চেষ্টা করব তো আমরা এই যে উচ্চারণ করার বিষয়টা বুঝে গেলাম এটা কতবার উচ্চারণ করতে হবে আপনার হাতে যে তসবিটা থাকবে মেবি একশো একটা বা এর অধিক থাকতে পারে তসবির মধ্যে তবে নর্মালি আমরা যে তসবিগুলো উচ্চারণ করি সেগুলোতে একশত একবার মানে একশত একটি কাঠি থাকে তো সেক্ষেত্রে আমরা একশত একবার তজবিতে এই মহান আল্লাহ তালার একটি জবরদস্ত নাম ইয়া কাহারু এই এম মুবারক আমরা এক নিঃশ্বাসে পাঁচবার উচ্চারণ করব এভাবে আমরা একশত একবার অর্থাৎ এক তসবি উচ্চারণ করব। করার পর আমাদেরকে মহান আল্লাহ তালার দরবারে দুই হাত তুলে দোয়া করতে হবে দোয়াটা এরকম হতে হবে হে আল্লাহ অমুকের অমুকের ছেলে অমুককে ধ্বংস করে দাও তার দ্বারা আমার জীবন অতৃষ্ট হয়ে গেছে আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি বা তার জন্য আমার জীবন মানে যন্ত্রণাময় হয়ে গেছে সেই শত্রু আমাকে কষ্ট দিচ্ছে এইভাবে আপনি আপনার যে ইচ্ছা যে প্রার্থনা এটি আপনি মহান আল্লাহ তালার কাছে জানিয়ে দিন যখন আমরা দুহাত তুলে মহান আল্লাহ তালার কাছে ফরিয়াত করব এবং আমরা আমাদের মনের ইচ্ছাটা দুহাত তুলে আল্লাহ তালার কাছে যখন বলবো তখন কিন্তু মহান আল্লাহ তালা যে আমরা দোয়াটি করলাম এটা কিন্তু আল্লাহ তালার দরবারে পৌঁছে যাবে আর এই যে ইয়া কাহারু এই নামের অর্থ হলো যারা অন্যায়কারী যারা জালেম তাদেরকে ধ্বংস করতে এই নামের অর্থটা বোঝানো হয়েছে তো সেজন্য আমরা আমাদের শত্রুদেরকে ধ্বংস করতে বা দমন করতে এমনকি শত্রুর হাত থেকে নিজেকে রক্ষা করতে এই নামের প্রয়োগ করব আশা করি আপনারা এই আমলটি করার নিয়ম সম্পর্কে অবগত হয়েছেন এবং এই আমলটি করার পাশাপাশি আপনাকে কিন্তু ছোট্ট একটি কাজ করতে হবে সেই কাজটি হলো আমি আপনাদেরকে একটি তাবিজ দিব। এই তাবিজটি আপনাকে সাদা কাগজের উপর যে কোনো কালি দিয়ে আপনি তাবিজটি লিখবেন স্ক্রিনের মধ্যে তাবিজটি আমি পিন করে দিলাম আপনারা সকলেই স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন তাবিজটি এই তাবিজটি আপনাকে লিখতে হবে এখানে যেভাবে আছে ঠিক সেভাবেই কিন্তু লিখতে হবে কোনো হুলক্রুটি করা যাবে না যখন আপনার তাবিজটি সম্পূর্ণ লেখা হয়ে যাবে তারপর তাবিজের নিচে আপনাকে নাম লিখতে হবে শুধু শত্রুর নাম লিখলেই হবে না সঠিকভাবে বোঝাতে হবে আপনার ইচ্ছাটাও ব্যক্ত করতে হবে এখন আপনি যদি আপনার শত্রুকে দমন করতে চান সেক্ষেত্রে এভাবে নামটা লিখতে হবে তাবিজের নিচে লিখবেন হে আল্লাহ অমুকের ছেলে অমুক অথবা অমুকের ছেলে অমুককে দমন করে দাও বা আপনি যদি তাকে ধ্বংস করতে চান তাহলে ওখানে উল্লেখ করুন যে ধ্বংস করে দাও অথবা আপনি যদি তাকে কঠিন রোগে আক্রান্ত করতে চান তাহলে সেটা লিখে দিন তাকে কঠিন রোগে আক্রান্ত করে দিন এইভাবে আপনি আপনার ইচ্ছা বা আপনার যে মনোবাসনা সেটা আপনি তাবিজের নিচে লিখে দিন দেওয়ার পর তাবিজটি সুন্দর করে ভাস করে নিন ভাস করে নেয়ার পর আপনি পলিসিন দিয়ে পেসিয়ে নিন অথবা তাবিজের মাদুলিতে ভরে মম দিয়ে মুখটা বন্ধ করে শত্রুর গৃহে রাখার জন্য প্রস্তুতি নিন আর যখন আপনার তাবিজটি লেখা সম্পূর্ণ হয়ে যাবে তারপর আপনাকে তিনবার শরীফ উচ্চারণ করতে হবে করার পর আপনার কাজ শেষ এখন আপনি যখন সময় এবং সুযোগ পান যে কোনো সময় আপনি শত্রুর ঘরে অথবা শত্রুর যে সীমানা সেই সীমানায় সবচেয়ে ভালো হয় শত্রুর বাড়ির গেট যে রাস্তা দিয়ে চলাচল করে সেই রাস্তার গেটের মধ্যে অথবা শত্রুর বাড়ির দরজা বা ঘরের মধ্যে আপনি যদি তাবিজটা অতি গোপনে পুঁতে রাখতে পারেন তাহলে খুব দ্রুত এটার ফলাফল আসবে ইনশাল্লাহ তো আপনাদেরকে আমি এই তাবিজটি এবং আমাদের আজকের যে আমলটি এটা কিন্তু আপনাকে ধারাবাহিকভাবে চালিয়ে যেতে হবে দেখুন প্রতিদিন আপনাকে তাবিজ লেখ লেখতে হবে না একবার লিখে আপনি পুঁতে দিন বা রেখে দিন আর আপনাকে আমলটা কিন্তু ধারাবাহিকভাবে চালিয়ে যেতে হবে আজকে করলেন আপনি দুই তিন দিন পরে করলেন বা গ্যাপ দিলেন এভাবে কিন্তু হবে না আপনি আজকে আমলটি করলেন আপনাকে কালকে করতে হবে এভাবে ধারাবাহিকভাবে পরদিন দিন পর দিনভাবে আপনাকে সাত দিন পর্যন্ত করতে হবে সাত দিনের মধ্যে যদি আপনি ভালো একটা রেজাল্ট দেখতে পারেন তাহলে আমল আর করার প্রয়োজন নেই আর যদি এর মধ্যেও কোনো ফলাফল দেখতে না পারেন তাহলে এই আমলটি আপনাকে আরও চোদ্দ দিন পর্যন্ত করতে হবে এভাবে চৌদ্দ দিনেও যদি কোনো ফলাফল দেখতে না পারেন তাহলে একুশ দিন পর্যন্ত করুন মহান আল্লাহ তালার হুকুমে আপনার শত্রু ধ্বংস হবে এবং আপনি শত্রুর হার থেকে মুক্তি পাবেন প্রিয় দর্শক আর এই আমলটি করার মাধ্যমে আমরা মহান আল্লাহ তালার কাছে সাহায্য চাচ্ছি এবং মহান আল্লাহ তালার হুকুম ছাড়া গাছের একটি পাতাও নড়ে না এটা আপনাকে বিশ্বাস করতে হবে এবং মানতে হবে সেজন্য আল্লাহর যতক্ষণ না হুকুম হচ্ছে ততক্ষণ আপনার শত্রু ধ্বংস হবে না সেজন্য এই যে মাধ্যম অর্থাৎ ওছিলা পন্থা বা হচ্ছে চেষ্টা পন্থাটা অবলম্বন করে আল্লাহ তালার কাছে সাহায্য চাইতে হবে তাকে সন্তুষ্ট করার জন্য আমাদেরকে আমল করতে হবে এইভাবে অনেকেই আমল করে তদবির করে অনেক সাফল্য পেয়েছে আপনারাও পাবেন দোয়া করি আপনাদের জন্য যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে আছেন তাদের জন্য যেন মহান আল্লাহতালা আপনাদের সকলের এই বাসনা এবং ইচ্ছাকে কবুল করে এবং আপনাদেরকে শত্রুমুক্ত করে প্রিয় দর্শক আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন যাতে তারাও আজকের এই ভিডিও দেখে উপকৃত হতে পারে আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর আপনাকে সম্পূর্ণ খাস ইজাজত দিয়ে দিলাম আপনারা এই কাজটি করুন আর নিজের সাফল্য অর্জনের পথে হাঁটুন সঠিক পথে হাঁটুন সঠিক আমল করুন ইনশাল্লাহ আপনি সাফল্য হবেন আর এই কাজে আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে কেননা ধৈর্য ছাড়া কখনই সাফল্য অর্জন সম্ভব নয় যদিও অনেক মানুষ বা অনেক ব্যক্তি ইউটিউবে কন্টেন্ট তৈরি করতেছে বলতেছে এক ঘন্টায় দুই দিনে তিন দিনে ব্লা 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 কিন্তু এই আধ্যাত্মিক জগতের যে কাজগুলি করা হোক না কেন সেগুলিতে কিন্তু প্রচুর সময় লাগে সময় ছাড়া কখনও কোনো কাজ করা সম্ভব হয় না প্রিয় দর্শক আপনাদের জন্য আমার কাছে বিশেষ আধ্যাতিক কিতাব এবং কিতাবের পিডিএফ ফাইল রয়েছে আপনারা চাইলে সেগুলি আমার থেকে সংগ্রহ করে নিয়ে এই আধাদিগতার জগতের যাত্রার যে বিশেষ তদবির যেমন বশীকরণ বিচ্ছেদ শত্রু দমন বা এছাড়াও বিভিন্ন রোগ নিরাময়ের তাবিজ তদ্বির আমল বা হচ্ছে বিভিন্ন টোটকা তো এগুলি কিন্তু কিতাবে কিন্তু থাকে বিবরণ বিস্তারিত থাকে যদি আপনাদের লাগে ঠিক আছে তো আমার সাথে যোগাযোগ করবেন আর অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন তা না হলে প্রতারণার পড়তে পারেন প্রতারণার ফাঁদে পড়তে পারেন তাই ভিডিও কলে দেখে নিয়ে কনফার্ম হয়ে আপনারা এই আধ্যাত্মিকতার যে বই তাবিজের কিতাব তন্ত্রমন্ত্র বা যেটাই বলি না কেন এটা আপনি খুব সহজেই সংগ্রহ করতে পারবেন আর যদি বিভিন্ন দূর থেকে দেখেন বা বই নেওয়া আপনার দ্বারা পসিবল নয় তাহলে আপনাদের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে পিডি অফ তো এটাও সেই সেম হচ্ছে বইয়ের মতোই তবে ফোনে আপনি এটা ইউজ করতে পারবেন সামান্য কিছু হাদিয়া নিব আপনাদেরকে আমি দিয়ে দেবো তো বন্ধুরা সকলে ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আর আজকের ভিডিওটি কিন্তু খুবই কার্যকারী মাথায় রাখবেন সকলে ভালো থাকবেন সকলের জন্য দোয়া রইল আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত সালামুকুম ও কাতু বাই